নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা মন্দারমণিতে এসেছি গতকালকে রাত্রিরে। আজকে আমরা যাচ্ছি বগুরান জলপাই বলে মন্দারমণি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সমুদ্র সৈকতে। সেখানে আমরা কিছু লাল কাঁকড়া এবং ওখানে অনেক সৈকতটা দেখব। এই পিছাবনি নদীর মোহনা, এইখানে অজস্র ট্রলার আপনারা দেখুন, দেখতে পাবেন। এই ট্রলারগুলো সমুদ্রে মাছ ধরতে যায়। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। আমরা যাওয়ার পথে এখানে নেমেছি, ওই বগুরান জলপাই যাওয়ার পথে। তো এইখানে মন্দারমণি থেকে এইগুলো আপনারা সাইট সিইং করবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে আমরা বর্ষাকালে বেরিয়েছি, একটা মৃদুমন্দ হাওয়া বইছে, হালকা ধূপছায়া পরিবেশ, খুব সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে। এই যে ব্রিজটা দেখছেন, এর ওপর দিক দিয়ে এদিকে চলে যাচ্ছে মন্দারমণি তেজপুর। আমরা যেদিকে যাচ্ছি এটা কাঁথি টুয়ার্ডস কাঁথি এটা পড়ছে, এটাও একটা রাস্তা কাঁথি যাওয়ার। পিছাবনি বলে একটা জায়গায় আমরা পৌঁছেছি, এইখান থেকে আমরা যাব বগুরান জলপাইয়ে। আমরা এখানে এসেছি বাগুরান জলপাই যে seabeach, সেই সি বিচে এখানে যদি আপনাকে থাকতে হয় তাহলে এখানে কিন্তু আগে থেকে আপনাদেরকে বুকিং করে আসতে হবে। তার কারণ এখানে পর্যাপ্ত রিসর্ট বা হোটেল তৈরি হয়নি। একমাত্র এখানে একটি গেস্ট হাউস আছে, সাগর নিরালয় গেস্ট হাউস। আমরা সেই গেস্ট হাউসের সামনেই দাঁড়িয়ে আছি। আমি এই গেস্ট হাউসের সম্বন্ধে বিস্তারিত এখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মচারী আছেন তাদের থেকে জেনে নেব এবং আপনাদের জানাবার চেষ্টা করব। সাথে সাথে এইখানে ওনাদের যে হোর্ডিং আছে সেই হোর্ডিংয়ের তাদের ফোন নাম্বার লেখা আছে, কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে। আপনারা সেটা দেখে এনাদের সাথে কথা বলে আপনারা অগ্রিম বুকিং করে এখানে আসবেন। পায়ে পায়ে সাগর পাড়ে এই যে আমরা যাচ্ছি।
বাগুরান জলপাই seabeach, বেশ একটা গা ছমছমে পরিবেশের ভেতর চলেছি। বগুড়ান জলপাই seabeach, আমরা একটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। সুন্দর গা ছমছমে একটা পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ, হালকা রোদ্দুর উঠেছে। আমরা চললাম মন্দারমনি থেকে, আমরা সাইট সিইং করতে এখানে এসেছি। দেখুন এখানে স্থানীয় কিছু লোকজন এই সি বিচের এদিকে বসবাস করেন। গ্রামীণ জনপদ আছে, শান্ত একদম নিরিবিলি একটা জনপদ। দেখুন, মানে শুধু সমুদ্রের ঢেউ, সমুদ্রের উচ্ছ্বাস, তার আগে একটা শান্ত পরিবেশ, একটা বৈপরীত্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অর্থাৎ একটা নিস্তরঙ্গ একটা জনপদ, একটা জনজীবন, একটা পরিবেশ, একটা প্রকৃতি। সেখান থেকে আমরা ধীরে ধীরে উত্তাল সমুদ্র, উদ্বেলিত তার আহ্বান, আমরা সেই আহ্বানে মিলিত হতে যাচ্ছি। দেখুন প্রচুর ঝাউবন, এগুলো কিন্তু সমুদ্রকে এগিয়ে আসতে এরা বাধা দেয়, সমুদ্রের অগ্রগমন এরা রুখে দেয়। এই ঝাউ গাছ, এই ঝাউবন, জনগণ, জনপদ, প্রান্তিক জনপদ। এই যে জনপদ দেখছেন একদম প্রান্তিক, সমুদ্রের একদম 200 মিটারের মধ্যে, আর তার মাঝখানে সমুদ্র এবং জনপদ, তার মাঝখানে এই ঝাউবন। সুন্দর প্রকৃতি। যারা এক্সপ্লোর করে নতুন নতুন জায়গা, তারা কিন্তু এই বগুড়ান জলপাই, আমরা মন্দারমনি আসছি, তাজপুর আসছি, Digha সমুদ্র সৈকত, শঙ্করপুর, সব জায়গাতেই আসছি। তো এটাও কিন্তু একটা নতুন একটা বিচ, ধীরে ধীরে এক্সপ্লোরড হচ্ছে, মানুষজন এখানে আসছে, ট্যুরিস্ট আসছে। সরকারি ব্যবস্থাপনায় এখানে রাস্তাঘাট সংস্কারের কাজ শুরু হয়েছে। আগামী দিনে এই জায়গাটিও একটা বড় ট্যুরিস্ট স্পট হিসাবে পরিগণিত হবে। দেখুন, এখানে লেখা আছে বিরামপুর থেকে বগুড়ান জলপাই উচ্চ নিম্ন জোয়ার অন্তর্বর্তী উপকূলীয় অঞ্চল জীববৈচিত্র্যের ঐতিহ্যবাহী স্থান। এটা biodiversity heritage site, the government of West Bengal এটা মেনটেন করছেন। Biodiversity board, department of environment, government of West Bengal. দেখুন এই অঞ্চল একদম নিস্তব্ধ নিঝুম অঞ্চল, মানে প্রকৃতি যেন এখানে এসে থমকে গেছে, থমকে গেছে। আর ঠিক এই যে বেড়াগুলো দেখছেন, এরপরেই হচ্ছে নিস্তরঙ্গ নিস্তব্ধ শান্ত প্রকৃতির সাথে তাকে উদাত্ত আহ্বান করছে আমাদের সমুদ্র। উচ্ছ্বাস উদ্বেলিত সমুদ্র তাকে আহ্বান করছে। আমরাও ধীরে ধীরে সেদিকেই যাচ্ছি। এই বগুড়ান জলপাই seabeach শুরু হলো। দেখুন, একদম প্রাকৃতিকভাবে এই সি বিচটি আমরা দেখতে পাবো। এখনও সেভাবে ট্যুরিস্টদের কাছে এক্সপ্লোর হয়নি জায়গাটা, যার জন্য জায়গাটা বেশ এখনও প্রকৃতির সোঁদাগন্ধ পাওয়া যাচ্ছে। দেখুন, এখানে অনেক ট্যুরিস্ট এসছেন যারা ডাব খাচ্ছেন, তৃষ্ণা মেটাচ্ছেন, তৃষার্ত, অর্থাৎ সমুদ্রের ধারে আসলে একটু ডাব টাব খেতে ইচ্ছে করে সবারই। এই হচ্ছে সেই বগুড়াই জলপাই seabeach. দেখুন, সুন্দর একটা seabeach, এখনো সেভাবে এক্সপ্লোর হয়নি। আগামী দিনে হয়তো এই জায়গাটা আরও এক্সপ্লোর হবে। সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে লাল কাঁকড়া প্রচুর দেখতে পাওয়া যায়। আমরা সেই লাল কাঁকড়ার সন্ধানেই আমরা এখানে এসেছি এবং সরকারিভাবে এখানে দেখুন লাল কাঁকড়া আপনাদের দেখাই। এ দেখুন লাল কাঁকড়া ঢুকে যাচ্ছে, অর্থাৎ আপনি খুব সামনে থেকে লাল কাঁকড়া দেখতে পাবেন না, ও ভাইব্রেশন যেটুকু হচ্ছে তাতে ঢুকে যাচ্ছে। ওই দেখুন দূরে একটা যাচ্ছে, ওই ঢুকে পড়লো, মানে কোনোভাবে ওদেরকে ধরতে পারা যাবে না লাল কাঁকড়া। কেউ যদি মনে করে যে আমি খুব কাছ থেকে একটা লাল কাঁকড়ার ছবি তুলবো, পারবে না। প্রচুর দূরে সমুদ্রে কিছু ট্রলার যাচ্ছে মাছ ধরতে, অনেকটা দূরে, ক্যামেরায় আসবে না। দেখুন আমরা এই দিকটা দিয়ে এসেছিলাম, ওই দূরে দেখা যাচ্ছে ওই দিকে, ওই ব্রিজটা ক্রস করে আমরা যেটা বলছিলাম আর কি, ওই দিক দিয়ে ট্রলারগুলো ঢোকে মাছ ধরতে। ওই দিক দিয়ে ওই মোহনাটা, এটাও বেসিক্যালি একটা মোহনা, ওই দিক থেকে একটা নদী এসে বঙ্গোপসাগরে মিশছে।
সাইকেল আছে, সাইকেল এরও ঝুড়ি গেলি ঘরে ব্যাগ দিলে একটু আগে কইলে আমি বাড়ি গেলাম।
কাঁকড়া সম্ভবত মরে গেছে,
কোনটা লাগবে? গোলাপি টানি।
এটা সম্ভবত মরে গেছে,
ও মাঝখানের ডিজাইনটা।
মরে আছে লাল কাঁকড়া। এই যে এইটা কিন্তু সংরক্ষণ করতে বলছে, এটা মারা গেছে কাঁকড়াটা। আমরা এটা চাই না, কারণ সংরক্ষিত রাখতে বলা হয়েছে, বা আমরাও ইকোসিস্টেমে আমাদেরকে প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গেলে এদেরকেও বাঁচিয়ে রাখতে হবে। আমি হাতে করে রেখেছি, এটা কোনোভাবে কেউ মেরেছে সেটাই আমি হাতে করে নিয়ে নিলাম। প্রচুর কাঁকড়া, এদিকে প্রচুর লাল কাঁকড়া, প্রচুর, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ক্যামেরায়, প্রচুর লাল কাঁকড়া, প্রচুর।
এই যে সাগর নিরালায় গেস্ট হাউস, গেস্ট হাউস। এ দেখুন, এইখানে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে 9434012200, এই ফোন নাম্বার দেওয়া আছে। আর দেখুন এখানে আছে আরেকটা ফোন নাম্বার আছে 7001739298। আমরা এই সাগর নিরালায় আমরা এলাম, দেখছি অফিসটা বন্ধ আছে, এই ওদের অফিস। আমরা চেষ্টা করব কাউকে এখানে পাই কি না। খুব পরিচ্ছন্ন শান্ত শিষ্ট একটা পরিবেশ, এখানে খুব কম অ্যাকোমোডেশন আছে। এই ভেতরটা আপনাদের দেখাই একটু আমি। অনেক টুরিস্ট এখানে এসছে, আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইড থেকে অনেক গাড়ি ঘোড়া এসছে এখানে, তারা আছেন ভেতরে, ফ্যামিলি অ্যাকোমোডেশন আছে এখানে। এই যে এই হচ্ছে সাগর নিরালয় গেস্ট হাউস। কিছু কিছু কাজ চলছে এখনো এখানে। মন্দারমনি যদি আপনাদের কাছে মনে হয় যে খুব কোলাহলপূর্ণ এবং তার থেকেও যদি নিরিবিলি কোনো জায়গা খোঁজেন আরও নিরিবিলিতে থাকার জন্য, তাহলে এই বগুড়ান জলপাইয়ের এই গেস্ট হাউসে আপনারা থাকতে পারেন। এখানে যে সি বিচটি আছে, সেই সি বিচের একটি বৈশিষ্ট্য হলো যে এখানে লাল কাঁকড়া পাওয়া যায়। দেখুন এখানে রুম সার্ভিস প্রোভাইড করা হয়, অবশ্যই করা হয়। এখানে যারা আছেন আমরা চেষ্টা করছি যদি কারোর সাথে কথা বলে নিতে পারি।
নমস্কার, আমি হোটেল সাগর নিরালা থেকে বলছি। আর হোটেল সাগর নিরালা থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সবাইকে স্বাগত জানাই। এটা অ্যাকচুয়ালি বগুড়ান জলপাইতে আমাদের একটাই মাত্র গেস্ট হাউস। এখানে ফুডিং লজিং নিয়ে প্যাকেজ থাকে। ডবল বেড এবং ট্রিপল বেডে আমাদের 1850 করে পার হেড পার ডে পড়ে এবং 4 বেড 6 বেড 1650 করে পার হেড পার ডে পড়ে। আর আশেপাশে কোনো গেস্ট হাউস আপনি পাবেন না, এখানেই একমাত্র গেস্ট হাউস সাগর নিরালা।
আর এখানে চেক ইন চেক আউট কি আছে? সে
এখানে চেক ইন টাইম হচ্ছে 11:30, চেক আউট হচ্ছে 9:30।
মানে ফ্যামিলি গেস্ট হাউস।
হ্যাঁ, Family guest.
এখানে আপনাদের স্টাফেরা আছেন সব এনারা, তাই তো?
এনারা স্টাফ।
না, এনারা স্টাফ নয়, এনারা আজকে এ আছেন। আচ্ছা, ওইদিকে আছে। এটা আপনাদের কিচেন, তাই তো? আমরা একটু কিচেনটা দেখিয়ে দিই।
কিচেনটা দেখানো যাবে না,
আচ্ছা বেশ, আপনার ডাইনিংটা এটা। হ্যাঁ, এটা আপনাদের ডাইনিং, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকখানি স্পেস আছে এখানে। আমরা যেটা
অনেক কাজ বাজ হচ্ছে।
আবার আসিব ফিরে বগুড়ান সাগর বেলার তীরে। সত্যি ফিরে আসতে ইচ্ছে করে না, এখানে থেকে যেতে ইচ্ছে করে। এত সুন্দর প্রকৃতির মাঝে কারি বা ফিরে যেতে ইচ্ছে করে, আমারও করছে না, আমাদেরও করছে না, তবু আমাদের ফিরে যেতে হবে। সেই জন্য আবার আসিব ফিরে বগুড়ান সাগর বেলার তীরে। দেখা হবে আপনাদের সাথে আবার রূপসী বাংলার মুখের তরফ থেকে। আমরা আপনাদের কাছে আবেদন করব যে আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং ভবিষ্যতে যাতে করে আপনাদের সামনে আমরা আরও ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি।